আসসালামু আলাইকুম। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় লাইট হাউস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। এই লাইট হাউসে আপনি চাকরি করতে পারবেন কমিউনিটি অর্গানাইজার হিসেবে এবং এইচএসসি পাশে, এবং এখানে স্যালারি পাবেন কিন্তু 18,000 টাকা। তো হ্যালো বন্ধুরা, এই জাতীয় নিয়মিত চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে লাইট হাউস জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি বর্তমানে দেশের 28টি জেলায় মানব সেবায় বিবিধ কার্যক্রম বাস্তবায়ন করছে। Light house microcredit regulatory authority permit প্রাপ্ত একটি এনজিও এবং এনজিও ব্যুরো হতে সনদপ্রাপ্ত একটি এনজিও। তারা মূলত ক্ষুদ্র ঋণ কার্যক্রম এখানে সার্কুলারটি দিয়েছে। বিশেষ করে 1 নম্বর যে পদটি দেখুন, শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতায় স্নাতক পাশে আপনি কিন্তু আবেদন করতে পারবেন এবং 2 থেকে 3 বছরের একটা অভিজ্ঞতা হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনার বয়স কিন্তু সর্বোচ্চ 40 বছর এবং বেতন পাবেন কিন্তু টোটালি 20,000 থেকে 25,000 টাকা। এরপরে দেখুন কমিউনিটি অর্গানাইজার, এখানে কিন্তু আপনি স্নাতক বা এইচএসসি পাশে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং 1 থেকে 2 বছরের একটা অভিজ্ঞতা থাকলে তারা কিন্তু এখানে আপনাকে অগ্রাধিকার দেবে বা আপনাকে একটি বেশি সুযোগ তারা এখানে কিন্তু প্রদান করবে। তারপরেও আপনি কিন্তু এখানে বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। দেখুন সর্বোচ্চ 35 বছর এবং এখানে কিন্তু 18,000 টাকা আপনাকে স্যালারি দেবে। নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশ হিসেবে আপনাকে নিয়োগ দেওয়া হবে এবং পরবর্তীতে আপনার যোগ্যতা এবং আপনার সন্তোষজনক কাজের সাপেক্ষে আপনাকে স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য যে বেতন ভাতাদি সহ সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে এখানে দেয়া হবে। তো দেখুন লাইট হাউস শিরোনামে জনতা ব্যাংক অথবা গোদারপাড়া বগুড়া শাখার অনুকূলে ব্যাংক ড্রাফট অথবা বিকাশ করতে হবে, যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারের মাধ্যমে 200 টাকা বিকাশ করে আপনি কিন্তু আবেদন করতে পারেন। এবং এখানে কিন্তু সেই আবেদনের যে ট্রানজেকশন যে আইডি বা মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনাকে কিন্তু এখানে দিতে হবে আপনার পূর্ণ জীবন বৃত্তান্ত আবেদনপত্রের সাথে। এবং এখানে কিন্তু দুইজন রেফারেন্সকারী নাম সহ মোবাইল নাম্বার দিতে হবে এবং 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষকতার যোগ্যতা অভিজ্ঞতার সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আপনাকে কিন্তু পাঠাতে হবে নির্বাহী প্রধান লাইট হাউস জহুরুল নগর বগুড়া 5800 এই ঠিকানায় কিন্তু আপনাকে কিন্তু এখানে পাঠাতে হবে। তবে অবশ্যই সেটা কিন্তু 25শে সেপ্টেম্বর 2022-এর ভিতরে। তো এই ছিল মূলত লাইট হাউসের সার্কুলারটি। লাইট হাউস মূলত কমিউনিটি অর্গানাইজার এবং শাখা ব্যবস্থাপক পদে অনেক বড় একটি সার্কুলার, সেটা বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কত সংখ্যক নেবে তারা কিন্তু এখানে উল্লেখ করেনি। তো সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এই পরিবারের নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ।